বন্ধুরা, ইমো ব্যবহার করতে গিয়ে আমরা অনেকেই একটি ঝামেলায় পড়ি, আর সেটা হলো অপরিচিত নাম্বার থেকে যখন তখন আমাদেরকে ইমুতে কল দিয়ে বিরক্ত করা হয়। আপনি যদি আপনার ইমো অ্যাকাউন্টের মধ্যে একটি সেটিংস অন করেন, তাহলে আপনার অনুমতি ছাড়া যে কেউ আপনার ইমুতে কল দিতে পারবে না। অনেক সময় আমাদের কন্ট্যাক্ট লিস্টের বাইরে থেকেও ইমুতে কল আসে এবং যে কেউ চাইলে আপনাকে ইমুতে কল দিতে পারে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার অনুমতি ছাড়া কিভাবে কেউ কল না দিতে পারে, সেই সেটিংসটাই আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের সবাইকে একটি রিকোয়েস্ট করব, এই ভিডিওটি দেখে যদি মনে হয় আপনার একটু উপকারে এসেছে, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন, সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে দিবেন, এতে আরও অনেক মানুষের অনেক বেশি উপকার হবে। বন্ধুরা, চলুন শুরু করি মূল ভিডিও। প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের ইমুতে। ইমুতে আসার পর আপনারা উপরে বাম পাশে ইমুর প্রোফাইল পিকচার দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখন আপনি এখানে একটি অপশন দেখতে পারবেন, settings and privacy. Settings and privacy এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। আপনাকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনের মধ্যে নিয়ে আসবে। আপনি এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে একটি অপশন দেখতে পারবেন কল। কল অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনারা এখানে কিছু অপশন দেখতে পাচ্ছেন। আপনাদের এখানে এভরি ওয়ান সিলেক্ট করা থাকতে পারে। এভরি ওয়ান সিলেক্ট করা থাকলে আপনাকে সবাই ইমুতে কল করতে পারবে। যারা আপনার কন্ট্যাক্ট লিস্টে রয়েছে তারাও আপনাকে কল করতে পারবে এবং কন্ট্যাক্ট লিস্টের বাইরে থেকেও আপনাকে কল করতে পারবে। মানে আপনি যাদেরকে ইমুতে অ্যাড করে রেখেছেন তারাও আপনাকে কল করতে পারবে এবং যারা আপনার কন্ট্যাক্ট লিস্টে নেই তারাও আপনাকে ইমুতে কল করতে পারবে। এক কথায় বলতে গেলে আপনার ইমো নাম্বারটা থাকলেই আপনাকে কল করতে পারবে যে কেউ। বন্ধুরা, এখন আপনি যদি এখান থেকে দ্বিতীয় অপশনটি সিলেক্ট করে দেন মাই কন্ট্যাক্টস, এখান থেকে আপনি যদি মাই কন্ট্যাক্টস এই অপশনটি সিলেক্ট করেন তাহলে আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা রয়েছে তারাই শুধু আপনাকে ইমুতে কল করতে পারবে। মানে আপনি ইমুতে যাদেরকে অ্যাড করে রেখেছেন তারাই আপনাকে শুধুমাত্র ইমুতে কল করতে পারবে। আর আপনি যদি এখান থেকে কাস্টম অপশনের উপর ক্লিক করেন তাহলে এখানে আপনার কন্ট্যাক্ট লিস্টটা চলে আসবে। মানে আপনি ইমুতে যাদেরকে অ্যাড করে রেখেছেন অথবা যারা আপনার কন্ট্যাক্ট লিস্টে রয়েছে তাদের অ্যাকাউন্টটা এখানে চলে আসবে। এখন আপনি যদি চান পার্সোনালি কিছু মানুষ আপনাকে শুধুমাত্র ইমুতে কল করতে পারবে, তাহলে আপনি তাদের নামের পাশে এখানে একটি টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে একটি খালি ঘর দেখতে পাচ্ছেন, এখানে টিক চিহ্ন তুলে দিয়ে নিচে থেকে ডান করে দিবেন, তাহলে শুধুমাত্র তারাই আপনাকে ইমুতে কল করতে পারবে। আর আপনি যদি এখান থেকে সর্বশেষ অপশনটি সিলেক্ট করে দেন নোবডি, তাহলে আপনাকে ইমুতে কেউই কল করতে পারবে না। মানে যারা আপনার কন্ট্যাক্ট লিস্টে রয়েছে তারাও আপনাকে কল করতে পারবে না এবং কন্ট্যাক্ট লিস্টের বাইরে থেকেও কল করতে পারবে না।
এক কথায় বলতে গেলে আপনার ইমুতে কোনো কলই আসবে না আপনি যদি নোবডি সিলেক্ট করে দেন। তো বন্ধুরা, আমি এখান থেকে মাই কন্ট্যাক্টস এই অপশনটি সিলেক্ট করে রেখেছি, আপনারাও এখান থেকে মাই কন্ট্যাক্টস এই অপশনটি সিলেক্ট করে রাখতে পারেন। এই অপশনটি সিলেক্ট করে রাখলে শুধুমাত্র আপনার কন্ট্যাক্ট লিস্টে থাকা মানুষগুলো আপনাকে কল করতে পারবে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। ভিডিওটি দেখে যদি মনে হয় একটু উপকার এসেছে, ভিডিওতে একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।